আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 5 পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে সিরাজগঞ্জ জেলার উলিপুরে। যে স্যার এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব শাখাওয়াত সাহেব। আপনারা জানেন যে লোহা কাঠটা আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করে আসতেছি। লোহা কাঠটা সবচেয়ে যেটা ভালো গুণ সেটা হচ্ছে একটা মাত্রই কাঠ যেটা বলা যায় যে আপনার বিল্ডিং যতদিন ততদিন থাকবে, বা বিল্ডিং ভেঙে চাইলে আপনি অন্য বিল্ডিং এ লাগাইতে পারবেন, মানে এরকম কাঠ। এটা ঘুণ আসে না, নষ্ট হয় না, আল্লাহর রহমতে এটা দীর্ঘদিন থাকে। তো লোহা কাঠটা যেহেতু খুবই মজবুত আর শক্ত কাঠ, যার কারণে এটা চেম্বারে সিজনিং করা যায় না, এটা ন্যাচারালি সিজনিং হয়। তো ন্যাচারালি যেটা, যে রোদ্রেও কিন্তু দেওয়া যায় না, এটা বাতাসে শুকাইতে হবে। তো লোহা কাঠটা কালার হচ্ছে দুইটা হয়, একটা হচ্ছে হলুদ কালার যেটা হচ্ছে উকানের লোহা বলা হয়, আর যেটা হচ্ছে আপনার এই খয়েরিটা, এটা হচ্ছে আপনার বলা হয় হচ্ছে নাইজেরিয়ান। তো লোহা কাঠ আপনারা যেটাই নেন দুইটাই হালকা চিরফাটা দেয়, হলুদটা একটু কম চলে, খয়েরিটা বেশি চলে। খয়েরিটা মজবুত বেশি, পাশাপাশি খয়েরিটা মানে বার্নিশের ক্ষেত্রে, কালারের ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ পছন্দ করে। তো লোহা কাঠটা যেহেতু খুবই শক্ত কাঠ, যার কারণে এটা হচ্ছে আপনার হালকা চির ফাটে। এখন এই হালকা চির ফাটার ভিডিওটা আমি সব ম্যাক্সিমাম ভিডিওতে এটা বলে দিই। এ বলে দেওয়াতে কাস্টমার মনে করে এটা মানে অনেক ফেটে যায়, আসলে ওরকম অনেক ফাটে না। এটার আসে যখন ন্যাচারালি শুকায় খুবই সামান্য চুলের মতো ফাটা দেয়। তো এটা যখন আপনি বার্নিশ করবেন, বার্নিশ করার সময় কিন্তু আপনার এই ফাটাগুলো সবগুলো বন্ধ হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে লোহা কাঠটা আপনারা যখন লাগাবেন, আমরা নর্মালি মেহগনি, সেগুন, শিলকরই, টিকচাম্বল যে চৌকাঠগুলো আছে এগুলো যখন লাগাই আমরা কি করি, এক সাইডে তিনটা করে কিলাম ব্যবহার করি। লোহা কাঠের ক্ষেত্রে আমরা যেটা করব, চেষ্টা করব এক সাইডে চারটা করে, আর দুই সাইডে আটটা কিলাম ব্যবহার করার। আরেকটা বিষয় আমরা মাথায় রাখবো, সেটা হচ্ছে কাঠে আমরা স্টিলের পেরেক ব্যবহার করি, এটা না করে একটু কষ্ট হলেও আমরা ড্রিল দিয়ে ছিদ্র করে স্ক্রু ব্যবহার করব। তাহলে যেটা হবে যে কিলামগুলা ওই পরবর্তীতে যখন এটা হালকা শুকাবে তখন ওয়াল থেকে ছাড়ার কোনো ভয় থাকবে না। লোহা কাঠটা এই ফুল শাড়ি যেটা প্রিমিয়াম কোয়ালিটি আমাদের, এটা দাম হচ্ছে ৫,৯৫০ টাকা করে। আর আপনারা যদি আরেকটা আছে রেগুলার আইটেম, ওইটা হালকা সামান্য 5% 10% এরকম মশারি থাকে, ওইটা যদি নেন সেই ক্ষেত্রে আপনার ৫,৮০০ টাকা রাখা যাবে। এগুলো আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সম্পূর্ণ একদমে বিক্রি করি। আর এক দামে বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে যেন সঠিক কোয়ালিটিটা আপনার পর্যন্ত আমরা ইনশিওর করতে পারি, আপনার বাড়ি পর্যন্ত। যেহেতু আপনি দেশের বাইরে থাকেন, আমাদের এখানে আসেন না, দেখেন না, আপনি আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন। এখানে আপনি যদি হালকা অশাড়িটা নেন ওইটাও আমাদের কাছে আছে, আবার ফুল শাড়িটা যেটা নেবেন ওইটাও আমাদের কাছে আছে। আপনি যেটা নেবেন আমি ওই কোয়ালিটি বলেই কিন্তু আমি বিক্রি করি, এবং আশা করি যে শতভাগ যে কোয়ালিটি বলবো আপনার বাড়ি পর্যন্ত যাবে, আপনি একটা মিস্ত্রি দেখাবেন ওই কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম 30% টাকা আপনি অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন।
এগুলোর কুরিয়ার খরচ প্রতি পিস 300 টাকা করে জেলা পর্যায়ে। যদি আপনি থানা পর্যায়ে নিতে চান, আপনার থানা পর্যায়ে দেওয়া যাবে, সেই ক্ষেত্রে 350 টাকা করে কুরিয়ার খরচ আসবে, ঠিক আছে? যদি আপনার থানা পর্যায়ে নেন। আর জেলা পর্যায়ে নিলে 300 টাকার মধ্যে হয়ে যাবে। তো এগুলো আপনারা যদি চান যে আপনাদের বাড়িতে নেবেন, আসলে বাড়িতেও দেওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে 10 পিস 15 পিস লাগে, আর কুরিয়ার খরচটা তখন একটু বেড়ে যায়, যেমন 350টা বা 450 বা 500 এরকম হয়ে যায়। তো থানা পর্যায় থেকে গিয়ে নিয়ে আসলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। আর এগুলো আমাদেরকে অর্ডার করলে কিলামগুলো আমরা দিই কিনা, যেমন আমি ফরিদপুরে একটা মাল ডেলিভারি দিয়েছি, উনি আমাকে ফোন দিয়ে বলছে, ভাইজান আপনি চৌকাঠ আমাদেরকে দিলেন, আপনি কি কিলামটা দিলেন না, লোহার কিলাম? তো আসলে লোহার কিলাম কিন্তু আমরা দেই না, আর আমাদের কাছে থাকেও না। লোহার কিলামটা শুধুমাত্র আপনার হার্ডওয়্যার দোকান থেকে কিনে নিতে হয়। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।